Welcome to my blog. আজকে যাচ্ছি পূর্ব হাজীপাড়া গরুর হাটে। আমরা এখন হাটে চলে এসেছি।
হাট হাট হাট। এই হাটে দেশের বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল আসে, তাই এ হাট সে হাট ঘোরাঘুরি না করে সেরা গরু ছাগল আমাদের কাছে।
কিন্তু এই হাটে এসে আমরা খুব অবাক হয়েছি, কারণ এই হাটে কোনো গরুই ছিল না। গরুর দামও খুব বেশি ছিল। গরু কম ছিল, তবুও আমরা কিছুক্ষণ দেখলাম ও দামাদামি করলাম। কিন্তু কোনো গরুই আমাদের পছন্দ হচ্ছিল না, আর আমাদের বাজেটের সাথে কোনো গরু যাচ্ছিল না। কোনো গরুই ছিল না হাটে, তাই আমরা চলে যাচ্ছিলাম শাহজাহানপুর হাটে। সো ফাইনালি আমরা চলে এলাম শাহজাহানপুর হাটে। এই হাটে এসে ভালো মতো ভিডিও করতে পারছিলাম না, কারণ অনেক কাদা আর অনেক মানুষ ছিল। তাই আমরা এসে কিছুক্ষণ ঘুরলাম ও দেখলাম। এই হাটে প্রায় অনেক গরুই ছিল। আমরা চাঁদ রাতে গিয়েছিলাম গরু কিনতে। এখানে আমাদের একটি গরু পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের বাজেটের সাথে মিলছিল না। সো আমরা কিনে ফেললাম আমাদের 2025 সালের গরু। আমাদের গরুটি একদম শান্ত ছিল। বাসায় এনে আমরা গরুকে ঘাস ও ভুসি খেতে দিতাম।
আমাদের গলিতে অনেক গরু ছিল। আমাদের গলির মধ্যে এই গরুটা সবচেয়ে পাগলা ছিল। আমরা গরু নিয়ে আসার পর দুপুরবেলা বেশ বৃষ্টি পড়ল। বৃষ্টি শেষে আমাদের গরু বসে রেস্ট নিচ্ছিল। তো বাই বাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।